নিজের অবস্থান নিয়ে কখনো গর্ববোধ করো না, কারণ এই বিশ্বে সব কিছুই পরিবর্তনশীল। মনে রেখো, রাজাকেও কিন্তু মাটিতে পা ফেলতে হয়, তাই না? এটাই তো বাস্তবতা। দেরিতে হবে কিন্তু ঠিক হবে, তুমি যা চাও তাই হবে। মনে রেখো, সময়টা খারাপ কিন্তু দিনটা নয়। শুধু অপেক্ষা করো ভালো সময়ের। কে কতটা আপন সেটা শুধু সময় আসলেই ভালোভাবে বোঝা যায়। পৃথিবীতে কেউই পারফেক্ট নয়, কিন্তু কোনো কিছুই অযোগ্যও নেই। প্রত্যেকেরই একটি করে জায়গা আছে, আর সবার জায়গায় সবাই কিন্তু সেরা হয়েই থাকে, তাই না? কষ্ট সবারই থাকে। কেউ কষ্টের কথা সবাইকে বলে, আর কেউ কষ্টের কথা মিথ্যা হাসি দিয়ে গোপন রাখে প্রতিনিয়ত। দুঃখ একটাই, আজও মানুষ চিনতে পারলাম না। কেউ একটু ভালো আচরণ করলেই সব কিছু ভুলে যাই।